লোকসভায় টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ডে আগেই সাংসদ পদ খুইয়েছিলেন mahuamoitra। তারপরে মহুয়াকে সরকারি বাংলো ছাড়ার নির্দেশ দেয় সংসদের হাউজিং কমিটি। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতের দ্বারস্থ হন মহুয়া। কিন্তু সরকারি বাংলো ফেরত মামলায় স্বস্তি পেলেন না বহিষ্কৃত তৃণমূল সাংসদ। মহুয়ার আবেদন খারিজ করে তাকে সংসদের হাউজিং কমিটিতে আবেদন করতে বলে দিল্লি হাইকোর্ট। দিল্লি হাইকোর্ট জানায়, মহুয়া সুপ্রিম কোর্টে এখনও সাংসদ পদ ফেরত পাননি, সুতরাং তার সরকারি বাংলো ফেরতের প্রশ্ন উঠছে না। বহিষ্কৃত তৃণমূল সাংসদের আবেদন খারিজ করে তাকে সংসদের হাউজিং কমিটিতে আবেদন করারও পরামর্শ দিয়েছে দিল্লি হাইকোর্ট। একই সঙ্গে সরকারকে হাইকোর্টের পরামর্শ, এক্ষেত্রে আইন মেনেই যেন ব্যবস্থা নেওয়া হয়। দিল্লি হাইকোর্ট এদিন মহুয়াকে মামলা প্রত্যাহার করে নেওয়ারও অনুমতি দেয়। তারপরে নিজের আবেদন প্রত্যাহার করে নেন তৃণমূলের বহিষ্কৃত সাংসদ। তিনি সংসদের হাউজিং কমিটির কাছেই আবেদন করার সিদ্ধান্ত নিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.